মিঠুন চক্রবর্তী তিনি বিজেপির এখানে এসে সব সংলাপ দিয়েছেন। এখন এই প্রবল গরমের মধ্যে মাথায় একটা গরম টুপি, গলায় একটা হাফ মাফলার, তার মধ্যে একটা ফুল হাতা কালো জোব্বা, এতে কোনো তো কেউ ঠান্ডা মাথায় বাস্তব কথা বলতে পারে না এই গরমের মধ্যে ওইসব গরমের পোশাক আশাক পরে। এখন উনি সেখানে যে কথাগুলো বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কাজ করেনি। আরে মমতা বন্দ্যোপাধ্যায় তো ওনাকে রাজ্যসভায় পাঠিয়েছিলেন, সেদিন তো উনি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় আমার বোন এবং যতদিন বাঁচবো চিরকৃতজ্ঞ থাকবো মমতার কাছে, আমায় এর আগে কেউ সম্মান দেয়নি এভাবে। আজ নিজের কিছু অভিযোগ তদন্তের বাতাবরণ থেকে বাঁচতে বিজেপির পায়ে ধরে আজকে হঠাৎ তিনি এসব কথা বলছেন। একুশ সালে তো হাত ফাত নেড়ে অনেক ঘুরেছিলেন, কি রেজাল্ট হয়েছে? চব্বিশ সালেও ঘুরেছেন, কি রেজাল্ট হয়েছে? তো ফলে ছাব্বিশ সাল বিজেপি পঞ্চাশ ক্রস করবে না। চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন। আর মিঠুন চক্রবর্তী তিনি কি চোখ বুজে আছেন? তার মধ্যে যে ঘরে মাঝে মাঝে উনি বলেন না আমি বাঙালি, ওনার কি বাঙালি সত্তাটা মরে গেছে? শিরদাঁড়াটা কি বিজেপির কাছে বন্ধক রেখেছেন? সারা দেশ জুড়ে বাংলা ভাষীদের উপর যেটা হচ্ছে, বাংলায় ভাষায় কথা বললেই কি সে বাংলাদেশি? আর মিঠুনবাবু বলছেন বেছে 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 বেছে, আর বেছে বেছে মানে কি? কুচবিহারের রাজবংশী ভাই উত্তম কুমার ব্রজবাসী আসাম থেকে বেছে বেছে তাকে পাঠানো হয়েছে নোটিশ, সে তো হিন্দু। মতুয়াদের পাঠানো হয়েছে, তারা তো হিন্দু। ফলে বাংলা এবং বাঙালিকে আক্রমণ করছে বিজেপি সরকার, বিজেপি দল। মিঠুন চক্রবর্তী দেখতে পাচ্ছেন না? নাকি তদন্ত থেকে বাঁচতে ওনার বাঙালিয়ানা সত্তাটা, শিরদাঁড়াটা বিজেপির কাছে বন্ধক দিয়েছেন? একটা বিশ্বাসঘাতক গদ্দার মমতা বন্দ্যোপাধ্যায় তাকে রাজ্যসভায় পাঠিয়েছিলেন। যেই অভিযোগ উঠল উনি ইস্তফা দিয়ে বিজেপির পায়ে ধরে বিজেপিতে চলে গেলেন, তদন্ত থেকে, বিভিন্ন ইস্যুর তদন্ত থেকে বাঁচতে। ওনার ন্যূনতম কথা, উনি অভিনেতা হিসেবে বড়, আর নেতা হিসেবে ঠিক ততটাই বিশ্বাসঘাতক, গদ্দার, বিশ্বাসযোগ্যতাহীন, গ্রহণযোগ্যতাহীন। ওনার বক্তব্যের ন্যূনতম গ্রহণযোগ্যতা, ন্যূনতম ন্যূনতম গ্রহণযোগ্যতা বা প্রভাব বাংলার রাজনীতিতে নেই। বিজেপি একটা রাজনৈতিকভাবে দেউলিয়া পার্টি বলে ওনাকে ওসব গরমকালে ওইসব পরে বসিয়ে রেখেছে।
উনি বলছেন যে
উনি বলছেন ভিন রাজ্যে বাঙালিরা মোটেও আক্রান্ত হয়নি, এটা মিথ্যে কথা।
কোথাও হচ্ছে না এটা,
কোনো বাঙালিদের মারা হচ্ছে না, এটা শুধু উস্কানি দিয়ে ভোট পার করার জন্য বলছে।
আর এবার
গোটা সংসদ তোলপাড় চলছে, ভিন রাজ্য থেকে সার্কুলার আসছে, ভিন রাজ্য থেকে ভিডিও আসছে, ভিন রাজ্য থেকে খবর হচ্ছে, ভিন রাজ্যে একের পর এক বাংলা বলা মানুষকে আটক করা হচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে, হয়রান করা হচ্ছে। তো মিঠুন চক্রবর্তী দেখবেন কি করে বলুন তো? যদি কেউ গরমের মধ্যে গরম টুপি, ফুলাতা গরম জামা, মাফলার আর ওই ঘরের মধ্যেও সানগ্লাস পরে বসে থাকে, একটা লোকের ঠান্ডা মাথায় দেখা সম্ভব? বিজেপি লিখে দেয়া স্ক্রিপ্ট পড়ছেন, বিজেপি লিখে দেয়া স্ক্রিপ্ট পড়তে এসছেন। এক থেকে সিন ওকে করার ক্ষমতা নেই এখন, বিজেপি লিখে লিখে দেয়া ওই সিন পড়তে এসছেন, রাজনীতিতে লোক হাসাচ্ছেন। ওনার একটা যে অভিনেতা হিসেবে সম্মান ছিল, সেই সম্মানটা উনি নষ্ট করছেন।
বলছে তৃণমূল এবার সত্তরের নিচে নেমে যাবে।
আচ্ছা, এই কথাগুলো যখন একুশ সালে বলেছিলেন, তার কৈফিয়তটা আগের দিন একুশ সালের প্রেডিকশন ছিল আব কি বার দোসো পার বিজেপির, তো সেটা তখন বলেছিলেন, তার কৈফিয়তটা দিয়ে তারপর তো আবার আর একটা সংখ্যা বলবেন, প্রেডিকশন করবেন। একুশ সালে মিঠুনবাবু বলেছিলেন দুশোর বেশি আসনে বিজেপি জিতবে, সরকার গঠন করবে। আপনার পূর্বাভাস মেলেনি, এরম জালি জ্যোতিষী মেলে না। তো তাহলে আগের কথাটা কেন মিলল না সেটার ব্যাখ্যা না দিয়ে আবার একটা প্রেডিকশন দিচ্ছেন আর আপনারা সেটাকে গুরুত্ব দিচ্ছেন। বিজেপি পঞ্চাশ পার হবে না। মিঠুন চক্রবর্তী যদি বাপের বেটা হয়, বলুক যে কেন্দ্রে ওর ভোটার লিস্টে নাম আছে সেই কেন্দ্রে বিধানসভায় উনি দাঁড়াবেন। মিঠুন চক্রবর্তী যদি বাপের বেটা হয়, তাহলে পশ্চিমবঙ্গে যে কেন্দ্রে, যে এলাকায় উনি ভোটার লিস্টে নাম তুলেছেন, এক বাপের বেটা হলে সেই কেন্দ্র থেকে বিধানসভা নির্বাচনে দাঁড়াবেন, ঘোষণা করে দেখান। ওর জামানত জব্দ হবে বাংলায়।